নমস্কার, কেমন আছেন সবাই? তাপু ডেইলি ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি মালদার বই মেলাতে। ঢুকে দেখি এখানে মানচিত্র বিক্রি হচ্ছে আর অনেকে মানচিত্র কিনছেও। প্রচুর বইয়ের স্টল এসছে, তার সঙ্গে এসছে বিভিন্ন জামা কাপড়ের দোকানেও অনেকে পোশাক পরিচ্ছদ দেখছে। তবে আমরা চারিদিকটা ঘুরে ঘোরার আগে ভাবলাম যে কাজটা করতে এসছি সেটা আগে করে ফেলি, না হলে প্রয়োজনীয় বইগুলো বিক্রি হয়ে গেলে আর নিতে পারবো না। তাই আমরা চলে এসেছি এই যে বইয়ের দোকানটাতে, যে বইগুলো নেব সেগুলো বেছে বেছে দেখছি। আদির বাবা আর আদি বইয়ের স্টলের ভিতরে ঢুকেছে বই দেখার জন্য। বই সিলেক্ট করে নিয়ে বিল কমপ্লিট করছি। এবার আমরা মেলাটাতে এদিক সেদিক একটু ঘোরাঘুরি করব। এই যে দুটো থলেতে বইগুলো নিয়ে নিয়েছি। বইয়ের দোকানগুলিতে বইপ্রেমীদের প্রচুর ভিড় আর প্রত্যেকে প্রায় বইও কিনছে। আট থেকে আশি সকলেই মেলাতে এসছে আর আগ্রহ সহকারে বই দেখছে।
ঠান্ডার জন্য এখানে সবাই চা কফি পান করছে। এই সেলফি পার্কটাতে সবাই সেলফি তুলতে ব্যস্ত। ভিড়ের জন্য সেলফি পার্কটাতে আর গেলাম না ছবি তোলার জন্য, তাই আমরা এখানে চলে এসেছি। আদি আর আমি পোজ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, ওর বাবা আমাদের ছবি তুলে দেবে। এখানে জোকারের সঙ্গে বাচ্চারা অনেক মজা করছে আর ছবিও তুলছে। এখানে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলিকে তুলে ধরা হয়েছে প্রতিচ্ছবির মাধ্যমে।
আমাদের বই নেওয়া তো হয়ে গেল, এবার আদির বই নেওয়ার জন্য আমরা দেখছি স্টলগুলিতে। আদির জন্য এই বইটা পছন্দ হলো, আর এই বইটা আমরা এখান থেকে নিলাম, সেটা পেয়ে আদিও খুব খুশি। সব শেষে আমরা জিলিপি খেয়ে বাড়ি ফিরি। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।